আচ্ছা, তুমি কি বলতে পারবা আরো কতটুকু ভালোবাসলে তোমার মনটা পাওয়া যাবে, আর কত অবহেলা সহ্য করলে তোমার মনটা পাওয়া যাবে? আমি তো আর নিতে পারতেছি না তোমার অবহেলা। আমার ঘুম, আমার খাওয়া দাওয়া সব কিছু কেড়ে নিয়ে গেছে। এমন একটা পর্যায়ে আছি, না পারতেছি তোমাকে বোঝাতে, না পারতেছি তোমাকে আপন করে নিতে। কীরকম আছি আমি জানি, আর আমার ওপরওয়ালা জানে। আচ্ছা, তোমার এই ভালোবাসা মন দিয়ে কি আমি ভুল করছি? আমি তো ভুল করিনি, কারণ আমি তো তোমার সাথে অভিনয় করিনি। আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আজকে মেলা দিন হয়ে গেল তুমি আমার সাথে কথা বলো না। আচ্ছা, তোমার কি মনে পড়ে একটা সময় ছিল প্রতিদিন তুমি আমার খবর নিতে, আর এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেও আর ফোন আসে না। জানো, মাঝে মাঝে ফোন চেক করি, হয়তো তুমি ফোন বা মেসেজ দিবে, কিন্তু আমি তো ভুলেই গেছি। আমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে। জানো, তোমার সাথে কথা বলার অভ্যাসটা এখনো বদলাতে পারিনি। রাত হলেই তোমার কথা বেশি মনে পড়ে। এই রাতে একটা সময় ছিল সারাটা রাত আমরা কথা বলতাম, কত অভিমান ছিল, কত হাসি ছিল, আর এখন সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। আমি এখনো তোমার জন্য অপেক্ষা করি। আমি জানি তোমাকে আর কখনো নিজে করে পাবো না, কিন্তু ভালোবাসার মানুষকে তো আর কখনো ছুঁড়ে ফেলা যায় না। একটা কথা মনে রেখো, তোমার জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না, কারণ তোমাকে নিয়ে যে স্বপ্ন আমি দেখেছি হয়তো এগুলো পূরণ হবে না, কিন্তু আমার এই জায়গায় শুধু তুমিই থাকবে। আমি জানি তুমি নতুন কাউকে পেয়ে অনেক ভালো আছো, তবে আমাকে কষ্ট না দিলেও পারতে। আমি তো কোনো অভিনয় করিনি, আমি শুধু চেয়েছিলাম তোমার সাথে বাকিটা জীবন চলতে, কিন্তু তুমি আমাকে অনেক বড় কষ্ট দিলে। জানো, মানুষ কত আমারে আঘাত করছে, কোনো কথাই আমার মনে নেই, কিন্তু তুমি এমন জায়গায় আঘাত করছো সেখানে।